এপ্রিল মাসের গত 3 তারিখে সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়েছিল 2016 সালের এসএসসি পরীক্ষার গোটা প্যানেল। চাকরি হারিয়েছিলেন প্রায় 26,000 চাকরিজীবী। তো এই ভিডিওতে রয়েছে ব্রেকিং আপডেট আপনাদের সকলের জন্য। এই মুহূর্তের যে আপডেট অবশ্যই কিন্তু খুব জরুরি আপডেট, কেননা কারা কারা আগামীকাল থেকে স্কুলে যেতে পারবে আবার নতুন করে এবং কারা কারা স্কুলে যেতে পারবে না স্পষ্ট করে জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। হ্যাঁ বন্ধুরা, একদমই তাই, সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্ট করে জানিয়ে দিল চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের জন্য এই মুহূর্তের বড় আপডেট, বড় ঘোষণা সুপ্রিম কোর্টের। চলুন শুরু করি। আমি দেখো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, এই ধরনের ব্রেকিং আপডেট সবার আগে পেতে বেল আইকনে ক্লিক করে অল অপশনটা অন করে দেবেন। চলুন শুরু করি এই মুহূর্তের খবর। সুপ্রিম কোর্টের সাময়িক স্বস্তি রাজ্য সরকার, চাকরি হারাদের নতুন নিয়োগের ক্ষেত্রে 31 ডিসেম্বর পর্যন্ত বাড়ল সময়সীমা। আপাতত কাজ করার সুযোগ পাবে নির্দিষ্ট করে শনাক্ত না হওয়া শিক্ষকরা। আগামী 31 ডিসেম্বর পর্যন্ত কাজ করার সুযোগ দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের সাময়িক স্বস্তি চাকরি হারাদের। নতুন নিয়োগের ক্ষেত্রে বাড়ল সময়সীমা, 31 ডিসেম্বর পর্যন্ত বাড়ল সময়সীমা। লেখাই রয়েছে সমস্ত কিছু, দেখতেই পাচ্ছেন। গত 3 এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে বাতিল হয়েছিল 2016 সালের এসএসসি পরীক্ষার গোটা প্যানেল। চাকরি হারিয়েছিলেন প্রায় 26,000 চাকরিজীবী, এর মধ্যে ছিলেন চিহ্নিত অযোগ্যরাও। তবে আজ বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট যা জানালেন তাতে কিছুটা হলেও স্বস্তি পেলেন চাকরি হারাদের একাংশ। আগামীকাল থেকে কারা স্কুলে যেতে পারবেন কারা নয়, এদিন স্পষ্ট করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের পুরাতন রায়ের প্রেক্ষিতে আদালতে মডিফিকেশন প্রেয়ার জানিয়েছিল স্কুল সার্ভিস কমিশন। সেই আর্জিতে সাড়া দিয়েই এদিন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জীব খন্না জানিয়েছেন, অযোগ্য বলে চিহ্নিত নন এমন শিক্ষক শিক্ষিকারা আপাতত চালিয়ে যেতে পারবে তাদের কাজ, কিন্তু শর্ত সাপেক্ষে। কি সেই শর্ত দেখুন, স্পষ্ট করে উল্লেখ রয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। এদিন কমিশনের আইনজীবীর কাছে নিয়োগ বিজ্ঞপ্তি জারির দিনও জানতে চান প্রধান বিচারপতি। জানিয়ে দেন আগামী 31 মে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে কমিশনকে, 31 ডিসেম্বরের মধ্যে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া। তো বন্ধুরা বুঝতেই পারলেন, সুপ্রিম কোর্ট কিন্তু অনেক বড় একটা রায় দিয়ে দিয়েছে আজকে। অবশেষে কিন্তু স্বস্তি। অবশ্যই কিন্তু এই রকমের ব্রেকিং আপডেট সবার আগে পেতে Era Friend ইউটিউব চ্যানেলে নজর রাখবেন, চোখ রাখবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কেমন লাগলো আপডেট, আপনাদের এই রায় নিয়ে কি মতামত রয়েছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।